কত কবরে দেখা যায় আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কবর ধসে পড়ে যায়, কত কবর দেখা যায় ধোঁয়া বের হচ্ছে।
কত কবর দেখা যায়, আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কবর ধসে পড়ে যায়, কত কবর দেখা যায়, ধোঁয়া বের হচ্ছে।
মানুষের সামনে তো আর ইমাম সাহেবরা বললে ওই ইমাম সাহেবের পরে সাধারণ মানুষগুলো অসন্তুষ্ট হয়ে যায়।
মানুষের সামনে তো আর ইমাম সাহেবরা বললে ওই ইমাম সাহেবের পরে সাধারণ মানুষগুলো অসন্তুষ্ট হয়ে যায়।
কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে যেই কবরে আগুন দেখা যায়, যেই কবরে ধোঁয়া দেখা যায়, যেই কবর ধসে পড়তে দেখা যায়, যেই কবর ঠিক হয় না, ঠিক মতো 3.5 হাত গর্তটা সোজা হয় না, আঁকা বাঁকা হয়ে যায়।
কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে, যেই কবরে আগুন দেখা যায়, যেই কবরে ধোঁয়া দেখা যায়, যেই কবর ধসে পড়তে দেখা যায়, যেই কবর ঠিক হয় না, ঠিক মতো 3.5 হাত গর্তটা সোজা হয় না, আঁকা বাঁকা হয়ে যায়।
আল্লাহর রাসূল পয়গম্বর বলেন এই কবরওয়ালা ব্যক্তির পরে আল্লাহর গজব কবরে নামানোর আগে থেকেই শুরু হয়ে যাওয়ার এটা হলো একটা বড় আলামত।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, এই কবরওয়ালা ব্যক্তির পরে আল্লাহর গজব কবরে নামানোর আগে থেকেই শুরু হয়ে যাওয়ার এটা হলো একটা বড় আলামত।
সকলে বলি নাউজুবিল্লাহ। অনেক কবরে দেখা যায় সাপ দেখা যায়, বিচ্ছু দেখা যায়, ভেঙে পড়ে যায়।
অনেক কবরে দেখা যায়, সাপ দেখা যায়, বিচ্ছু দেখা যায়, ভেঙে পড়ে যায়।
অনেক কবরগুলো দেখা যায় আগুন দেখা যায়, ধোঁয়া দেখা যায়।
অনেক কবরগুলো দেখা যায়, আগুন দেখা যায়, ধোঁয়া দেখা যায়।
সব কবর হাকিমুল উম্মাত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী ফারুকী থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন তার কিতাবের ভিতরে, সমস্ত কবর হলো হয় বেনামাজির কবর, বেরোজদারের কবর, হারাম খাওনেওয়ালা কবর, সুদ ঘুষ না বাঁচনেওয়ালা ব্যক্তিদের কবরগুলো এমন হয় যারাই নাফরমানি করে গেল আল্লাহ কবর থেকে সাজা দিয়ে তাদের কবরে আগুন দেখায়, তাদের কবরে সাপ দেখায়, তাদের কবরে বিচ্ছু দেখায়, তাদের কবরগুলো ধসে যাইতে সাধারণ মানুষদের দেখায়।
সব কবর হাকিমুল উম্মাত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী ফারুকী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন তার কিতাবের ভিতরে, সমস্ত কবর হলো হয় বেনামাজির কবর, বেরোজগারের কবর, হারাম খাওনেওয়ালা কবর, সুদ ঘুষ না বাঁচনেওয়ালা ব্যক্তিদের কবরগুলো এমন হয় যারাই নাফরমানি করে গেল আল্লাহ কবর থেকে সাজা দিয়ে তাদের কবরে আগুন দেখায়, তাদের কবরে সাপ দেখায়, তাদের কবরে বিচ্ছু দেখায়, তাদের কবরগুলো ধসে যাইতে সাধারণ মানুষদের দেখায়।
তুমিও সাবধান হয়ে যাও, তোমার কবর যেন এমন না।
তুমিও সাবধান হয়ে যাও, তোমার কবর যেন এমন না।
না, কিতাবের কথা বলছি, আমি বানানো কোনো কথা বলছি না।
না, কিতাবের কথা বলছি, আমি বানানো কোনো কথা।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ইয়া ইলাহি তো মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তো মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তো মেরা গফার হ্যায়, ইয়া ইলাহি তো মেরা সত্তার হ্যায়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবেসে মহাব্বত করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র শাওয়াল মাসের তৃতীয় জুমআয় আমাকে আপনাকে বিভিন্ন জায়গা থেকে, অঞ্চল থেকে, বিভিন্ন ব্যস্ততার ভিতর থেকে ফারেক করে যাচাই বাছাই করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এদিনের মজলিসে কোরআন হাদিসের কথাবার্তা শোনার এবং পবিত্র জুমআর দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগে ভাগে আসবার বসবার কিছু কোরআন হাদিসের কথা শুনে আমল করার তৌফিক ইনায়েত দান করেছেন। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আরও একবার শুকরিয়া জানাই যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাজার হাজার বিপদ আপদ বালা মুসিবতের ভিতর থেকেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে হেফাজত করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার মতো অনেক যুবক ভাই, আপনার মতো অনেক বয়স্ক ব্যক্তিরা, বৃদ্ধ বৃদ্ধা হসপিটালের বেডে এখনো পড়ে আছে, জুমআর নামাজ তাদের ভাগ্যে জোটে নাই, আছে না নাই? মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ব্যতীত অন্যান্য বিপদ আপদ বালা মুসিবতের ভিতরে ফেলে রাখছেন। আমাকে আপনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেখান থেকে হেফাজত করেছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কিন্তু মাওলা তাআলা রব্বুল আলামিন আর কত হেফাজত করবেন, আর কত সহযোগিতা করবেন, আর কত মায়া দেখাবেন, আর কত মমনতা দেখাবেন আমরা গুনাহগার বান্দা বান্দিদের উপর, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ মানুষ মানুষের সাথে ব্যবহার খারাপ করলে, আচার যদি বিধি খারাপ হয়ে যায়, মানুষ একবার দুইবার তিনবার মানুষের বাদ ভেঙ্গে যায়, ওর সাথে আর কথা বলে না, দয়া লাগায় না, ওর সাথে আর মিল মহাব্বত থাকে না, আত্মীয় স্বজনের মহাব্বত থাকে না, সম্পৃক্ত সব নষ্ট হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, হাজার হাজার বার কবিরা গুনাহ, সগীরা গুনাহ, নাফরমানি, শিরকি কত পরিমাণে করেছি, হিসাব আছে? জোরে বলেন, হিসাব আছে? আমার গুনাহের খবর আমি জানি, আপনার গুনাহের খবর আপনি জানেন। আমার মালিক যে, আমার মালিক তো আমার জন্মদাতা মা না, আমার মালিক তো আমার লালন পালন করেছে আমার বাবা না, আমার বৃদ্ধ ব্যক্তিরা না, ময় মুরব্বীরা না, আমার মালিক একজন, তার নাম, আরো জোরে বলেন, তার নাম আল্লাহ। সেই মালিকের দরবারে কত নাফরমানি করেছি, সেই মালিককে মনে কষ্ট কত দিয়েছি, সেই মালিকের দরবারে কত শিরকি করেছি, সেই মালিকের কথা কত অমান্য করেছি, কোনো হিসাব আছে?
আরো জোরে বলেন, হিসাব নেই, হিসাব ছাড়া আমরা অগণিত নাফরমানি করেছি, নামাজ ছেড়েছি, রোজা কাজা দিয়েছি, আমলে সালেহ করি না, আল্লাহকে গালিগালাজ করেছি।
আরো জোরে বলেন, হিসাব নেই, হিসাব ছাড়া আমরা অগণিত নাফরমানি করেছি, নামাজ ছেড়েছি, রোজা কাজা দিয়েছি, আমলে সালেহ করি না, আল্লাহকে গালিগালাজ করেছি, এরপরও আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি মাওলার দরবার থেকে নৈরাশ হবি না।
এরপরেও আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি মাওলার দরবার থেকে নৈরাশ হবি না। যত গুনাহ করো, গুনাহ করার পরেও আমি মাওলার কাছে ক্ষমা চাওয়ার মতো চাও, আমি মাওলাকে ডাকার মতো একবার ডাক দাও, আমি মাওলা পিছনের সব গুনাহ মাফ করে আমি আল্লাহ ইমানদারের খাতায় আবার নাম লিখে দিব।
যত গুনাহ করো, গুনাহ করার পরেও আমি মাওলার কাছে ক্ষমা চাওয়ার মতো চাও, আমি মাওলাকে ডাকার মতো একবার ডাক দাও, আমি মাওলা পিছনের সব গুনাহ মাফ করে আমি আল্লাহ ইমানদারের খাতায় আবার নাম লিখে দিব।
সবাই জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
সবাই জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
ফেরাউন সবথেকে নিকৃষ্ট ব্যক্তি ছিলেন, সেই ফেরাউনও আল্লাহর দরবারে ক্ষমা চাইতে না চাইতে আল্লাহ কি করলেন?
ফেরাউন সবথেকে নিকৃষ্ট ব্যক্তি ছিলেন, সেই ফেরাউন আল্লাহর দরবারে ক্ষমা চাইতে না চাইতে আল্লাহ কি করলেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টি দিয়েছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টি দিয়েছেন।
আল্লাহ সংক্ষেপে বলি, আল্লাহর কাছে বলছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ আপনি এ কেমন করলেন?
আল্লাহ সংক্ষেপে বলি, আল্লাহর কাছে বলছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ আপনি এ কেমন করলেন?
যতক্ষণ পর্যন্ত মুষলধারের বৃষ্টি হবে না ততক্ষণ ফেরাউন যতক্ষণ উঠে না যাবে, ফেরাউনের নাম তো আর উল্লেখ করেনি, যতক্ষণ পর্যন্ত জিনাকারী উঠে না যাবে তাহলে বৃষ্টি হলো কিভাবে?
যতক্ষণ পর্যন্ত মুসলমানের বৃষ্টি হবে না ততক্ষণ ফেরাউন যতক্ষণ উঠে না যাবে, ফেরাউনের নাম তো আর উল্লেখ করেনি, যতক্ষণ পর্যন্ত জিনাকারী উঠে না যাবে তাহলে বৃষ্টি হলো একজন হলো না।
একজন হলো না। আল্লাহ সঙ্গে সঙ্গে বলেন ইন্নি আলামু মালা, হে মুসা আমি আল্লাহ যা জানি তুমি মুসা তা জানো না, আমি আল্লাহ যা জানি যেই ব্যক্তির কারণে বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম ওই ব্যক্তির জন্যই আমি আল্লাহ আবার অনবরত বৃষ্টি চালু করে দিলাম।
আল্লাহ সঙ্গে সঙ্গে বলেন ইন্নী আ'লামু মা লা, হে মুসা আমি আল্লাহ যা জানি তুমি মুসা তা জানো না, আমি আল্লাহ যা জানি যেই ব্যক্তির কারণে বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম ওই ব্যক্তির জন্যই আমি আল্লাহ আবার অনবরত বৃষ্টি চালু করে দিলাম।
সকলে বলি সুবহানাল্লাহ।
সকলে বলি সুবহানাল্লাহ।
কারণ কি?
কারণ কি?
আল্লাহ বলেন আমি আল্লাহর দরবার তো এত নরম দরবার, আমি আল্লাহর অন্তর তো এত নরম অন্তর, আমি মাওলার কাছে আমার বান্দা বান্দিরা কত শিরকি করবে, কত নাফরমানি করবে, অন্যায় করবে, অত্যাচার করবে, নামাজ কাজা দিবে, রোজা কাজা দিবে, অন্যান্য গুনাহ করবে, আমলে সালেহ ছেড়ে দিবে, এরপরও আমি আল্লাহকে যদি ডাকার মতো একবার ডাক দিতে পারে, আমি মাওলা ওয়াদা করলাম এর জীবনের সব গুনাহ খাতা অন্যায় অপরাধ আমি আল্লাহ মাফ করে আমি আল্লাহর প্রিয় বান্দা হিসাবে আবার কবুল আর মঞ্জুর করে নি।
আল্লাহ বলেন আমি আল্লাহর দরবার তো এত নরম দরবার, আমি আল্লাহর অন্তর তো এত নরম অন্তর, আমি মাওলার কাছে আমার বান্দা বান্দিরা কত শিরকি করবে, কত নাফরমানি করবে, অন্যায় করবে, অত্যাচার করবে, নামাজ কাজা দিবে, রোজা কাজা দিবে, অন্যান্য গুনাহ করবে, আমলে সালেহ ছেড়ে দিবে, এরপরও আমি আল্লাহকে যদি ডাকার মতো একবার ডাক দিতে পারে, আমি মাওলা ওয়াদা করলাম এর জীবনের সব গুনাহ খাতা অন্যায় অপরাধ আমি আল্লাহ মাফ করে আমি আল্লাহর প্রিয় বান্দা হিসাবে আবার কবুল আর মঞ্জুর করে নিই।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ কি আমাদের তা নিবে না?
আল্লাহ কি আমাদের তা নিবে না?
বলেন বলেন, আমরা কি ফেরাউনের থেকেও নিকৃষ্ট হয়েছি?
বলেন বলেন, আমরা কি ফেরাউনের থেকেও নিকৃষ্ট হয়েছি?
আরো জোরে বলেন, নমরুদের থেকে নিকৃষ্ট হয়েছি, সাদ্দাতের থেকেও নিকৃষ্ট হয়েছি।
আরো জোরে বলেন, নমরুদের থেকে নিকৃষ্ট হয়েছি, সাদ্দাতের থেকেও নিকৃষ্ট হয়েছি।
যেই সাদ্দাত জান্নাত বানিয়েছে, এই আল্লাহর জান্নাতের থেকে আমার জান্নাত হলো বেশি দামি।
যেই সাদ্দাত জান্নাত বানিয়েছে, এই আল্লাহর জান্নাতের থেকে আমার জান্নাত হলো বেশি দামি।
এ কারণে সেই সাদ্দাত জান্নাত বানিয়েছে, ডান পা ঢুকাতেও পারেনি।
এই কারণে সেই সাদ্দাত জান্নাত বানিয়েছে, ডান পা ঢুকাতেও পারেনি।
সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, সাদ্দাত তুমি যাও কই, তোমার নিজের বানানোকৃত জান্নাতের ভিতরেও তুমি ঢুকতেই পারবা না, আল্লাহর জান্নাত তো দূরের কথা।
সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, সাদ্দাত তুমি যাও কই, তোমার নিজের বানানোকৃত জান্নাতের ভিতরেও তুমি ঢুকতেই পারবে না, আল্লাহর জান্নাত তো দূরের কথা।
সঙ্গে সঙ্গে জান কবচ নিয়ে গিয়েছে, করে নিয়ে গিয়েছে।
সঙ্গে সঙ্গে জান কবজ নিয়ে গিয়েছে, করে নিয়ে গিয়েছে।
কিন্তু ওই সাদ্দাত অহংকারী যে কারুন, এই কারুনের থেকে কি আমরা নিকৃষ্ট?
কিন্তু ওই সাদ্দাত অহংকারী। এই কারণের থেকে কি আমরা নিকৃষ্ট?
আরো জোরে বলেন, নিকৃষ্ট না বিধায় আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিবে, আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ সাহায্য করবে, আল্লাহর কাছে হাত উঠাইলে আল্লাহ সঙ্গে সঙ্গে ওই দোয়া কবুল করবে কি করবে না?
আর জোরে বলেন, নিকৃষ্ট না বিধায় আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিবে, সাহায্য চাইলে আল্লাহ সাহায্য করবে, আল্লাহর কাছে হাত উঠাইলে আল্লাহ সঙ্গে সঙ্গে ওই দোয়া কবুল করবে কি করবে না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এখন কিছু কিছু কার্য হলো সব সাহায্য আসবে, আল্লাহর রাসূলও বলেন, আল্লাহও বলেন, সব সাহায্য আসবে, নেক আসবে, রহমত আসবে, নাজাত আসবে, মাগফিরাত আসবে, নামাজের বিনিময়।
এখন কিছু কিছু কার্য হলো সব সাহায্য আসবে। আল্লাহ রাসূলও বলেন, আল্লাহও বলেন, সব সাহায্য আসবে, নেক আসবে, রহমত আসবে, নাজাত আসবে, মাগফিরাত আসবে, নামাজের বিনিময়।
কিসের বিনিময়?
কিসের বিনিময়?
আরো জোরে বলেন।
আর জোরে বলেন।
নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, জীবনেও নামাজ পড়ি না, আমার মালিক নাম বললাম আল্লাহ, আমার একজন মালিক আছে তার নাম আল্লাহ, আমি আল্লাহ ছাড়া কিছু চিনি না, আল্লাহ ছাড়া কিছু বুঝি না, নামাজ এক ওয়াক্তও পড়ি না, ওই ব্যক্তিকে নামাজি ওয়ালা বা আল্লাহওয়ালা বা মালিক আছে আল্লাহ দাবি করাটাও ভুল।
নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, জীবনেও নামাজ পড়ি না, আমার মালিক নাম বললাম আল্লাহ, আমার একজন মালিক আছে তার নাম আল্লাহ, আমি আল্লাহ ছাড়া কিছু চিনি না, আল্লাহ ছাড়া কিছু বুঝি না, নামাজ এক ওয়াক্তও পড়ি না, ওই ব্যক্তিকে নামাজি ওয়ালা বা আল্লাহ ওয়ালা বা মালিক আছে আল্লাহ দাবি করাটাও ভুল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ যে ব্যক্তি নামাজ পড়বে না, যে ব্যক্তি আল্লাহর ইবাদত করবে না, এই ব্যক্তির আল্লাহ থাকলেও কি না থাকলেও কি?
কারণ যে ব্যক্তি নামাজ পড়বে না, যে ব্যক্তি আল্লাহর ইবাদত করবে না, এই ব্যক্তির আল্লাহ থাকলেও কি না থাকলেও কি?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানব বানাইলাম, আমি আল্লাহ জিন বানাইলাম কার ইবাদত করার জন্য?
আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানব বানাইলাম, আমি আল্লাহ জিন বানাইলাম কার ইবাদত করার জন্য।
জোরে বলেন, আরো জোরে বলেন।
জোরে বলেন, আর জোরে বলেন।
আল্লাহ বলেন, এই বান্দারা আমি আল্লাহর ইবাদত করবে, জিনেরাও আমি আল্লাহর ইবাদত করবে।
আল্লাহ বলেন, এই বান্দারা আমি আল্লাহর ইবাদত করবে, জিনেরাও আমি আল্লাহর ইবাদত করবে।
শুধুমাত্র হাসরের ময়দানে কোনো কিছু তার হিসাব হবে না, মানুষের হিসাব পরিপূর্ণভাবে নেওয়া হবে, জিনের হিসাবও পরিপূর্ণভাবে নেওয়া হবে।
শুধুমাত্র হাসরের ময়দানে কোনো কিছু তার হিসাব হবে না, মানুষের হিসাব পরিপূর্ণভাবে নেওয়া হবে, জিনের হিসাবও পরিপূর্ণভাবে নেওয়া হবে।
এই মানুষ নামাজ এক ওয়াক্ত কাজা দিয়া চলে যাবা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, নামাজ কাজা দিয়া যারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে হাজরা দিবে, আল্লাহ বলেন হাসরের ময়দানে আমি আল্লাহ ওই বান্দার সাথে কোনো পরিচয় দিব না।
চলে যাবা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, নামাজ কাজা দিয়া যারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে হাজিরা দিবে। আল্লাহ বলেন, হাসরের ময়দানে আমি আল্লাহ ওই বান্দার সাথে কোনো পরিচয় দিব না।
আমার রাসূলের সুন্নত কাজা দিয়া যারা হাসরের ময়দানে হাজরা দিবে, আমার রাসূল পয়গম্বর কোনো পরিচয় দিবে না।
আমার রাসূলের সুন্নত কাজা দিয়া যারা হাসরের ময়দানে হাজিরা দিবে, আমার রাসূল পয়গম্বর কোনো পরিচয় দিবে না।
হাসরের ময়দানে তার মা থাকবে না আপন, তার বাবা থাকবে না আপন, দুনিয়ার ভিতরে কত বন্ধু বান্ধব ছিল কেউ থাকবে না আপন।
হাসরের ময়দানে তার মা থাকবে না আপন, তার বাবা থাকবে না আপন, দুনিয়ার ভিতরে কত বন্ধু বান্ধব ছিল কেউ থাকবে না আপন।
হাসরের ময়দানে মুত্তাকি যারা, মুমিন যারা, ফরহেজগার যারা, তাকওয়াওয়ালা যারা, আল্লাহওয়ালা যারা, আল্লাহর রাসূল পয়গম্বর বলেন এদের বন্ধু হবেন আমার হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাসরের ময়দানে মুত্তাকি যারা, মুমিন যারা, পরহেজগার যারা, তাকওয়াওয়ালা যারা, আল্লাহওয়ালা যারা, আল্লাহর রাসূল পয়গম্বর বলেন এদের বন্ধু হবেন আমার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ হবেন তাদের বন্ধু যে দুনিয়ার ভিতরে কত কষ্ট করেছো, শীতের বেলায় ভোর রাত্রে উঠে ঠান্ডা পানি দিয়ে অজু করেছো আমি মাওলাকে খুশি করার জন্য।
আল্লাহ হবেন তাদের বন্ধু দুনিয়ার ভিতরে কত কষ্ট করেছো, শীতের বেলায় ভোর রাত্রে উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করেছো আমি মাওলাকে খুশি করার জন্য।
আয় বান্দা আয়, আজকে হাসরের ময়দানে সবার মাথার এক বিদ্যেক উপরে তুই আগুন রয়েছে, সূর্য রয়েছে, তাপ প্রবাহ রয়েছে।
আয় বান্দা আয়, আজকে হাসরের ময়দানে সবার মাথার এক বিন্দু উপরে তুই আগুন রয়েছে, সূর্য রয়েছে, তাপ প্রবাহ রয়েছে।
এখনকার যেই গরম, এই গরমে আমি সাধারণ মুসল্লি, আপনি মুসল্লি, ইমাম সাহেবরা, সাধারণ শক্তিশালী ব্যক্তিরা টিকতে পারে না, অস্থির হয়ে যায়, হার্ট অ্যাটাক করে, হিট স্ট্রোক করে, স্ট্রোক করে, বিভিন্ন ধরনের রোগ একটা বালা মুসিবতের ভিতরে পড়ে যাচ্ছে।
এখনকার যেই গরম, এই গরমে আমি সাধারণ মুসল্লি, আপনি মুসল্লি, ইমাম সাহেবরা, সাধারণ শক্তিশালী ব্যক্তিরা টিকতে পারে না, অস্থির হয়ে যায়, হার্ট হিট স্ট্রোক করে, স্ট্রোক করে, বিভিন্ন ধরনের রোগ বালা মুসিবতের ভিতরে পড়ে যাচ্ছে।
হাসরের ময়দানে প্রতিটা মানুষ, কে ইমাম সাহেব, কে মুফতি সাহেব, কে হাফেজ সাহেব, কে হাজী সাহেব, গাজী সাহেব, সমস্ত ব্যক্তির মাথার আধা বিদ্যেক উপরে কি থাকবে?
হাসরের ময়দানে প্রতিটা মানুষ, কে ইমাম সাহেব, কে মুফতি সাহেব, কে হাফেজ সাহেব, কে হাজী সাহেব, গাজী সাহেব, সমস্ত ব্যক্তির মাথার আধা বিদ্যুৎ উপরে কি থাকবে?
জোরে বলেন, আরো জোরে বলেন।
জোরে বলেন, আরো জোরে বলেন।
এই সূর্য থাকবে।
এই সূর্য থাকবে, কিন্তু সূর্য থাকা অবস্থায় কিতাবের ভিতরে বলে, প্রশ্ন করতে পারেন, হুজুর হাজী সাহেব, মুফতি সাহেব, হাফেজ সাহেব কোন আমল তো করে নাই, এদের মাথার উপরে যদি সূর্য থাকে তাহলে টিকবে কেমন ভাবে?
কিন্তু সূর্য থাকা অবস্থায় কিতাবের ভিতরে বলে, আপনারাও প্রশ্ন করতে পারেন, হুজুর হাজী সাহেব, মুফতি সাহেব, হাফেজ সাহেব কম আমল তো করে নাই, এদের মাথার উপরে যদি সূর্য থাকে তাহলে টিকবে কেমন ভাবে? আমার নবী পয়গম্বর বলেছেন সবার মাথার আধা বিদ্যা উপরে সূর্য থাকবে।
আমার নবী পয়গম্বর বলেছেন সবার মাথার আধা বিদ্যা উপরে সূর্য থাকবে।
9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য।
9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য।
এই সূর্যের তাপ আজকে কালকে এই কয়দিনের ভিতরে আমরা সাধারণ মানুষরা সহ্য করতে পারি না, ওখানে কেমন ভাবে সহ্য করবে?
এই সূর্যের তাপ আজকে কালকে এই কয়দিনের ভিতরে আমরা সাধারণ মানুষরা সহ্য করতে পারি না, ওখানে কেমন ভাবে সহ্য করবে?
আমার নবী পয়গম্বর বলেন, অপ্রাণ প্রিয় সাহাবীরা ভালো করে শুনে নাও, যেই বান্দা আল্লাহর জন্য হয়ে যাবে ওই সূর্য বলো কবরের গহীন অন্ধকার, কবরের গর্জন আযাব ওই বান্দার আপন হয়ে যাবে, ওই বান্দার আপন হয়ে যাবে।
আমার নবী পয়গম্বর বলেন, অপ্রাণ প্রিয় সাহাবীরা ভালো করে শুনে নাও, যেই জন্য হয়ে যাবে ওই সূর্য কবরের গহীন অন্ধকার, কবরের গর্জন আযাব ওই আপন হয়ে যাবে, ওই বান্দার আপন হয়ে যাবে, হইয়া অন্ধকার আলোটা আলোকিতই পরিণত হয়ে যাবে।
আপন হইয়া অন্ধকার আলোটা আলোকিতই পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। রোদের তাপটা আরামদায়ক হয়ে যাবে।
সুবহানাল্লাহ। রোদের তাপটা আরামদায়ক হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন। এখন তো দেখেন 2টা 3টার সময় আমার মতো মুসল্লি, আমার মতো ইমাম সাহেব, আপনার মতো মুসল্লি সাধারণ মসজিদের সামনে প্ল্যাটফর্মে দাঁড়ানো সম্ভব হচ্ছে না, মাথাটা গরম হয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ বলেন। এখন তো দেখেন 2টা 3টার সময় আমার মতো মুসল্লি, আমার মতো ইমাম সাহেব, আপনার মতো মুসল্লি সাধারণ মসজিদের সামনে প্ল্যাটফর্মে দাঁড়ানো সম্ভব হচ্ছে না, মাথাটা গরম হয়ে যাচ্ছে।
যখন শীতের বেলায় আসে দেখবেন একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, যত রোদের তাপ বেড়ে যায় তত শরীরের ভিতরে মজা লাগে কি লাগে না?
যখন শীতের বেলায় আসে দেখবেন একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, যত রোদের তাপ বেড়ে যায় তত শরীরের ভিতরে মজা লাগে।
আরো জোরে বলেন, লাগে কি লাগে না?
আরো বলেন, লাগে কি লাগে না?
ঠিক তেমন হাজী সাহেব বলেন, মুফতি সাহেব বলেন, ইমাম সাহেব বলেন, আল্লাহওয়ালা, তাকওয়াওয়ালা, ফরহেজগারওয়ালা, তখন যে বান্দা আল্লাহর হয়ে যাবে আল্লাহও বলবেন আমি আল্লাহর সমস্ত নাজ নিয়ামত তার জন্য হয়ে যাবে।
তেমন হাজী সাহেব বলেন, মুফতি সাহেব বলেন, ইমাম সাহেব বলেন, আল্লাহওয়ালা, তাকওয়াওয়ালা, পরহেজগারওয়ালা, তখন যে বান্দা আল্লাহর হয়ে যাবে আল্লাহ বলবেন আমি আল্লাহর সমস্ত নাজ নিয়ামত তার জন্য হয়ে যাবে।
এই সূর্য মাথার আদাবিদ্যাক উপরে থাকলেও এই বান্দার মাথাটা ভাতের মাড়ের মতো তকবক করে ফুটবে না।
এই সূর্য মাথার আদাবিদ্যার উপরে থাকলেও এই বান্দার মাথাটা ভাতের মাঠের মতো টকবক করে ফুটবে না।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলে সুবহানাল্লাহ।
ভাতের মাড়ের মতো তকবক করে ফুটবে কাদের মাথা?
ভাতের মাড়ের মতো টকবক করে ফুটবে কাদের মাথা?
যেই বান্দাটা, যেই বান্দিটা আল্লাহকে চিনে নাই, পশ্চিম দিক চিনে নাই, নামাজ চিনল না, রোজা চিনল না, হজ চিনল না, যাকাত চিনল না, আল্লাহর নামটা স্পষ্টভাবে উচ্চারণও করতে পারে না, আল্লাহ বলেন আমি আল্লাহ ছেড়ে দিলাম, তবে কি দিব না?
যেই বান্দাটা, যেই বান্দিটা আল্লাহকে চিনে নাই, পশ্চিম দিক চিনে না, নামাজ চিনল না, রোজা চিনল না, হজ চিনল না, যাকাত চিনল না, আল্লাহর নামটা স্পষ্টভাবে উচ্চারণও করতে পারে না, আল্লাহ বলেন আমি আল্লাহ ছেড়ে দিলাম, তবে কি দিব না?
বলেন, আমি আল্লাহ ছেড়ে দিলাম, ছাড় দিব না।
আমি আল্লাহ ছেড়ে দিলাম, ছাড় দিব না।
আমি মাওলার দরবারে আসা লাগবে, এসে পরিপূর্ণভাবে হাজরা দেওয়া লাগবে কি লাগবে না?
আমি মাওলার দরবারে আশা লাগবে, এসে পরিপূর্ণভাবে হাজিরা দেওয়া লাগবে কি লাগবে না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তাহলে আমারও হাজরা দিতে হবে, আপনারও হাজরা দিতে হবে।
তাহলে আমারও হাজিরা দিতে হবে, আপনারও হাজিরা দিতে হবে।
এই হাজিরাটা পরিপূর্ণভাবে মাওলাকে খুশি করার জন্য মাওলাকে খুশি যেন হয় সেইভাবেই হাজিরা দিতে হবে।
এই হাজিরাটা পরিপূর্ণভাবে মাওলাকে খুশি মাওলাকে খুশি যেন হয় সেইভাবেই হাজিরা দিতে হবে।
রাসূল পয়গম্বর বলেন ওই ব্যক্তি যেন কবরে হাজরা না দেয়।
রাসূল পয়গম্বর বলেন, ওই ব্যক্তি যেন কবরে হাজিরা না দেয়।
সাহাবীরা বলেন কোন ব্যক্তি হাজরা না দেয়?
সাহাবীরা বলেন, কোন ব্যক্তি হাজিরা না দেয়?
আমার রাসূল পয়গম্বর বলেন যেই ব্যক্তি ঈমান অর্জন এখনো করতে পারে নাই, যেই ব্যক্তি পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে পারেনি, এই ব্যক্তি যেন কবরে হাজরা না।
আমার রাসূল পয়গম্বর বলেন, যেই ব্যক্তি ঈমান অর্জন এখনো করতে পারে নাই, যেই ব্যক্তি পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে পারেনি, এই ব্যক্তি যেন কবরে হাজিরা না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ মুসলিম না হইয়া ইসলাম গ্রহণ না করিয়া কবরে হাজিরা দিও না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ মুসলিম না হইয়া ইসলাম গ্রহণ না করিয়া কবরে হাজিরা দিও।
কত বড় ভয়ঙ্কর কথা, পরিপূর্ণ মুসলমান না হইয়া আমার ভিতরে, আমার চোখের সামনে, আপনার চোখের সামনে কত ময় মুরব্বী দুনিয়া থেকে চলে গেল, যুবতী চলে গেল, যুবক চলে গেল, নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, আমলে সলেহ করে না, বিড়ি খায়, সিগারেট খায়, গালি গালাজ করে, মদ্যপান করে, নেশাগ্রস্ত অবস্থায় থাকে, এমন মুসলমান জাতি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে কি যায়নি?
কত বড় ভয়ঙ্কর কথা, পরিপূর্ণ মুসলমান না হইয়া আমার ভিতরে, আমার চোখের সামনে, আপনার চোখের সামনে, কত ময় মুরব্বী দুনিয়া থেকে চলে গেল, যুবতী চলে গেল, যুবক চলে গেল, নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, আমলে সালেহ করে না, বিড়ি খায়, সিগারেট খায়, গালি গালাজ করে, মদ্যপান করে, নেশাগ্রস্ত অবস্থায় থাকে, এমন মুসলমান জাতি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে কি যায়নি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কবরে কত কবরে দেখা যায় আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কবর ধসে পড়ে যায়, কত কবর দেখা যায় ধোঁয়া বের হচ্ছে।
কবরে কত কবর দেখা যায়, আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কবর ধসে পড়ে যায়, কত কবর দেখা যায়, ধোঁয়া বের হচ্ছে।
মানুষের সামনে তো আর ইমাম সাহেবরা বললে ওই ইমাম সাহেবের পরে সাধারণ মানুষগুলো অসন্তুষ্ট হয়ে যায়।
মানুষের সামনে তো আর ইমাম সাহেবরা বললে ওই ইমাম সাহেবের পরে সাধারণ মানুষগুলো অসন্তুষ্ট হয়ে যায়।
কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে যেই কবরে আগুন দেখা যায়, যেই কবরে ধোঁয়া দেখা যায়, যেই কবর ধসে পড়তে দেখা যায়, যেই কবর ঠিক হয় না, ঠিকমতো 3.5 হাত গর্তটা সোজা হয় না, আঁকা বাঁকা হয়ে যায়।
কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে, যেই কবরে আগুন দেখা যায়, যেই কবরে ধোঁয়া দেখা যায়, যেই কবর ধসে পড়তে দেখা যায়, যেই কবর ঠিক হয় না, ঠিক মতো 3.5 হাত গর্তটা সোজা হয় না, আঁকা বাঁকা হয়ে যায়।
আল্লাহর রাসূল পয়গম্বর বলেন এই কবরওয়ালা ব্যক্তির পরে আল্লাহর গজব কবরে নামানোর আগের থেকেই শুরু হয়ে যাওয়ার এটা হলো একটা বড় আলামত।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, এই কবরওয়ালা ব্যক্তির পরে আল্লাহর গজব কবরে নামানোর আগে থেকেই শুরু হয়ে যাওয়ার এটা হলো একটা বড় আলামত।
সকলে বলি নাউজুবিল্লাহ। অনেক কবরে দেখা যায় সাপ দেখা যায়, বিচ্ছু দেখা যায়, ভেঙে পড়ে যায়।
অনেক কবরে দেখা যায় সাপ দেখা যায়, বিচ্ছু দেখা যায়, ভেঙে পড়ে যায়।
অনেক কবরগুলো দেখা যায় আগুন দেখা যায়, ধোঁয়া দেখা যায়।
অনেক কবরগুলো দেখা যায়, আগুন দেখা যায়, ধোঁয়া দেখা যায়।
সব কবর হাকিমুল উম্মাত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী ফারুকী থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন তার কিতাবের ভিতরে, সমস্ত কবর হলো হয় বেনামাজির কবর, বেরোজদারের কবর, হারাম খাওনেওয়ালা কবর, সুদ ঘুষ না বাঁচনেওয়ালা ব্যক্তিদের কবরগুলো এমন হয় যারাই নাফরমানি করে গেল আল্লাহ কবর থেকে সাজা দিয়ে তাদের কবরে আগুন দেখায়, তাদের কবরে সাপ দেখায়, তাদের কবরে বিচ্ছু দেখায়, তাদের কবরগুলো ধসে যাইতে সাধারণ মানুষদের দেখায়।
সব কবর হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী ফারুকী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন তার কিতাবের ভিতরে, সমস্ত কবর হলো হয় বেনামাজির কবর, বেরোজগারের কবর, হারাম খাওনেওয়ালা কবর, সুদ ঘুষ না বাঁচনেওয়ালা ব্যক্তিদের কবরগুলো এমন হয় যারাই নাফরমানি করে গেল, আল্লাহ কবর থেকে সাজা দিয়ে তাদের কবরে আগুন দেখায়, তাদের কবরে সাপ দেখায়, তাদের কবরে বিচ্ছু দেখায়, তাদের কবরগুলো ধসে যাইতে সাধারণ মানুষদের দেখায়।
তুমিও সাবধান হয়ে যাও, তোমার কবর যেন এমন না।
তুমিও সাবধান হয়ে যাও, তোমার কবর যেন এমন না।
না, কিতাবের কথা বলছি, আমি বানানো কোনো কথা বলছি না।
না, কিতাবের কথা বলছি, আমি বানানো কোনো কথা বলছি না।
চলে গেল এ বিষয়ে বয়ান।
চলে গেল এ বিষয়ে বয়ান।
এবার আজকের মূল বিষয় হলো, গত জুমায়ও বলেছিলাম নামাজের বিষয় কিছু কথা বলবো, আর একটা সংযুক্ত করা হয়েছে সেটা সালাম।
এবার আজকের মূল বিষয় হলো, আয়ও বলেছিলাম নামাজের বিষয়ে কিছু কথা বলবো, আর একটা সংযুক্ত করা হয়েছে সেটা সালাম।
আমি সালাম দিয়ে যা উপলব্ধ করতে পেরেছি মুসল্লিদের সামনে সেই বিষয় নিয়ে আজকে বলবো।
আমি সালাম দিয়ে যা উপলব্ধ করতে পেরেছি মুসল্লিদের সামনে সেই বিষয় নিয়ে আজকে বলবো।
আমি ইমাম সাহেব অনেক ব্যক্তিদের এই পাড়ার মুসল্লিদেরকে সালাম দিয়েও দেখেছি, অনেক ব্যক্তিরা যদি দেওয়া হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া সালাম, উত্তর কি হয়?
আমি ইমাম সাহেব অনেক ব্যক্তিদের এই পাড়ার মুসল্লিদেরকে সালাম দিয়েও দেখেছি, অনেক ব্যক্তিরা যদি দেওয়া হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উত্তর কি হয়?
ওয়ালাইকুম সালাম।
সালাম।
স্পষ্ট কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে ওই সালাম তোমার দেওয়ার দরকার নেই।
স্পষ্ট কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে, ওই সালাম তোমার দেওয়ার দরকার নেই।
সাহাবীরা বলেন কোন সালাম?
সাহাবীরা বলেন কোন সালাম?
আল্লাহর রাসূল বলেন যেই সালামের অর্থ প্রকাশিত নয়, যেই সালামের উচ্চারণ পরিপূর্ণ হবে না, ওই সালাম না দেওয়াই তোমার জন্য ভালো এবং উত্তম।
আল্লাহর রাসূল বলেন যেই সালামের অর্থ প্রকাশিত নয়, যেই সালামের উচ্চারণ পরিপূর্ণ হবে না, ওই সালাম না দেওয়াই তোমার জন্য ভালো এবং উত্তম।
ওই সালামের উত্তরও দেওয়া যাবে না যেই সালাম পরিপূর্ণভাবে দিল না, অর্থও বোঝা যায় না, উচ্চারণও বোঝা যায় না, আরবিও বোঝা যায় না।
ওই সালামের উত্তর দেওয়া যাবে না যেই সালাম পরিপূর্ণভাবে দিল না, অর্থ বোঝা যায় না, উচ্চারণ বোঝা যায় না, আরবিও বোঝা যায় না।
অনেকে আছে আমাকে সালাম দেয়, আপনাদের এই মসজিদের মুসল্লিরা এইভাবে সালাম দেয়, এইভাবে মুখে জবানে একটু উচ্চারণ করে না, খালি এতটুক, খালি এতটুক।
অনেকে আছে আমাকে সালাম দেয়, আপনাদের এই মুসল্লিরা এইভাবে সালাম দেয়, এইভাবে মুখে জবানে একটু উচ্চারণ করে না, খালি এতটুকু।
মুসলমান জাতির জন্য ওই সালাম দেওয়া একদমই হারাম।
মুসলমান জাতির জন্য ওই সালাম দেওয়া একদমই হারাম।
যেই মুসলমান জাতি সামনে মাত্র 10 ফিট বা 20 ফিট 15 ফিট দূরত্বে আছে, কিন্তু সালাম এখানে যদি আসতে দেই তাহলে শুনবে, কিন্তু তাকেও ওই মুখে উচ্চারণ না করে এতটুক এতটুক সালাম দেয়।
যেই মুসলমান জাতি সামনে মাত্র 10 ফিট বা 20 ফিট 15 ফিট দূরত্বে আছে, কিন্তু সালাম এখানে যদি আসতে দেই তাহলে শুনবে, কিন্তু তাকেও ওই উচ্চারণ না করে
এই সালাম দেওয়া জায়েজ আছে?
এতটুকু সালাম দেয়। এই সালাম দেওয়া জায়েজ আছে?
জোরে বলেন জায়েজ আছে?
জোরে বলেন জায়েজ আছে?
ওই ব্যক্তি তো এই সালাম এখানে দেবে, এখানে আমি দাঁড়িয়ে আছি, রোড থেকে একজন ব্যক্তি আমাকে ফলো করছে বা আমি তাকে দেখে ফেলেছি, দুইজনের চোখে চোখ পড়েছে, এখন যত জোরেই সালাম দেই রাস্তা থেকে শোনা যাবে?
ওই ব্যক্তি তো এই সালাম এখানে দেবে, এখানে আমি দাঁড়িয়ে আছি, রোড থেকে একজন ব্যক্তি আমাকে ফলো করছে, আমি তাকে দেখে ফেলেছি, দুইজনের চোখে চোখ পড়েছে, এখন যত জোরেই সালাম দেই রাস্তা থেকে শোনা যাবে?
আরো জোরে বলেন যাবে?
আরো জোরে বলেন যাবে?
তখন ওই ব্যক্তিকে সালাম ইশারা করে সালাম দেওয়া ওই ব্যক্তির জন্য জায়েজ।
তখন ওই ব্যক্তিকে সালাম ইশারা করে সালাম দেওয়া জন্য জায়েজ, কিন্তু 10 ফিট 15 ফিট 20 ফিটের ভিতরে আসি মানুষ, কোনো নেই, মুখে নড়াচড়া নেই, এমনি হাত দিয়ে সালাম।
কিন্তু 10 ফিট 15 ফিট 20 ফিটের ভিতরে আসি মানুষ, কোনো মুখে উচ্চারণ নেই, মুখে নড়াচড়া নেই, এমনি হাত দিয়ে সালাম। এই সালাম আজ থেকে বর্জন করবো তো ইনশাআল্লাহ।
এই সালাম আজ থেকে বর্জন করবো তো ইনশাআল্লাহ।
আর জোরে বলেন সালাম হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উত্তর হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর জোরে বলেন সালাম হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উত্তর হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দরভাবে সাহাবী মসজিদে নববীর ভিতরে আসছেন, আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন।
সুন্দরভাবে সাহাবী মসজিদে নববীর ভিতরে আসছেন, আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন।
সেখানে আসছেন হযরতে জিব্রাইল।
সেখানে আসছেন হযরত জিবরাইল।
কে আসছেন?
কে আসছেন?
আরো জোরে বলেন, জিব্রাইলকে চিনেন সবাই?
আর জোরে বলেন, জিবরাইলকে চিনেন সবাই?
হ্যাঁ, নাম শুনছেন, কিন্তু সে কে?
নাম কিন্তু সে কে?
ফেরেশতা জিব্রাইল বার্তাবাহক আদান প্রদান করতেন, আমার রাসূলের কাছে ওহী প্রেরণ করতেন, তার নাম হলো হযরতে জিব্রাইল।
ফেরেশতা জিবরাইল বার্তাবাহক আদান প্রদান করতেন, আমার রাসূলের কাছে ওহী প্রেরণ করতেন, তার নাম হলো হযরতে জিবরাইল।
এসে বসে আছেন, তখন এক সাহাবী আসছে।
এসে বসে আছেন, তখন এক সাহাবী আসছে, আপনাদের মধ্যে যেই মুসল্লিটা এমন, ওই সাহাবীটাও ঠিক তেমন ছিল, ঠিকমতো মানুষকে স্পষ্ট ভাষায় সালাম দিত না, উত্তরও পরিপূর্ণভাবে নিত না।
আপনাদের মধ্যে যেই মুসল্লিটা এমন, ওই সাহাবীটাও ঠিক তেমন ছিল। ঠিকমতো মানুষকে স্পষ্ট ভাষায় সালাম দিত না, উত্তরও পরিপূর্ণভাবে নিত না। ওই সাহাবী মসজিদের এক কোনায় এসে নামাজে দাঁড়িয়ে গেলেন।
ওই সাহাবী মসজিদের এক কোনায় এসে নামাজে দাঁড়িয়ে গেলেন।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা হয় আমার নবীর।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা হয় আমার নবী, দেখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখটা মলিন করে ফেললেন, কালো করে ফেললেন, একদম গম্ভীর হয়ে আছে।
দেখে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখটা মলিন করে ফেললেন, কালো করে ফেললেন, একদম গম্ভীর হয়ে আছে। যখন আবার মুসল্লি চলে গেল, সাহাবী চলে গেল, আবার আল্লাহ রাসূলের সাথে মিসকি হাসি দিয়ে কথা বলছেন।
যখন আবার মুসল্লি চলে গেল, সাহাবী চলে গেল, আবার আল্লাহ রাসূলের সাথে মিসকি হাসি দিয়ে কথা বলছেন।
আল্লাহ রাসূল সব নমুনা বুঝেন কি বুঝেন না?
আল্লাহ রাসূল সব নমুনা বুঝেন কি বুঝেন না?
আর জোরে বলেন।
জোরে এখন জিজ্ঞেস করলেন, ইয়া জিবরাইল, আপনার মুখটা দেখলাম সাহাবী যতক্ষণ পর্যন্ত ছিল ততক্ষণ আপনার মুখটা মলিন হয়ে আছে, কালো হয়ে আছে, গম্ভীর অবস্থায় বসেছিলেন, কারণ কি?
তখন জিজ্ঞেস করলেন, ইয়া জিব্রাইল, আপনার মুখটা দেখলাম সাহাবী যতক্ষণ পর্যন্ত ছিল ততক্ষণ আপনার মুখটা মলিন হয়ে আছে, কালো হয়ে আছে, গম্ভীর অবস্থায় বসেছিলেন, কারণ কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই ব্যক্তি হতে পারে আপনার সাহাবী, তবে যতদিন পর্যন্ত সালাম আদান প্রদান করে ততদিন পর্যন্ত আল্লাহর দরবারে এই সালাম পৌঁছায় না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই ব্যক্তি হতে পারে আপনার সাহাবী, তবে যতদিন পর্যন্ত সালাম আদান প্রদান করে ততদিন পর্যন্ত আল্লাহর দরবারে এই সালাম পৌঁছায় না।
সকলে বলি নাউযুবিল্লাহ।
কেন ইয়া জিব্রাইল একটু বলেন। বলে এই ব্যক্তিটা যখন সালাম দেয় এই ব্যক্তির উপরে আবার উল্টো গজব আসে, যখন আবার কারো সালামের উত্তর নেয় উল্টো গজব আসে। সালামের উত্তর জবাব অর্থ হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ রহমত বর্ষিত হোক, ওয়া বারাকাতু আপনার উপরে বরকত বর্ষিত হোক, ওয়া আলাইকুমুস সালাম আপনার উপরেও শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ রহমত বর্ষিত হোক, ওয়া বারাকাতু বরকত বর্ষিত হোক। দুইজনের ভিতরে আদান প্রদান আল্লাহর পক্ষ থেকে বলে যা দুইজনের ভিতরে শান্তি ছড়ায় দাও। সুবহানাল্লাহ। তা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই সাহাবীর সালাম কখনো আল্লাহর দরবারে পৌঁছায় না, উত্তরও পৌঁছায় না। বলে কেন? বলে সালাম দেওয়ার ভিতরে নেওয়ার ভিতরে অশ্লীলতা, গাফলতি, অবহেলা করে সালাম দেয়, আদান প্রদান করে। এ কারণে প্রতিনিয়ত ফেরেশতাদের পক্ষ থেকে আপনার ওই সাহাবীর উপরে আল্লাহর লানত আসে। সকলে বলি নাউযুবিল্লাহ। আজ থেকে আমরা নিয়ত করব, ও মুসল্লি, সাহাবী যদি ছাড় না পায়, আমি আপনি মুসল্লি ইমাম সাহেব কখনো ছাড় পাবো? আরো জোরে বলেন। আজ থেকে নিয়ত করতে হবে যাকেই সালাম দিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উত্তর নেব ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। যারা সালাম আদান প্রদান করবেন, আল্লাহর রাসূল পয়গম্বর বলেন এদের ভিতরে কোনো বালা বিপদ আপদ বালা মুসিবত থাকে না, আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। সালাম ইসলাম, সালাম আসছে কোথা থেকে? ইসলাম থেকে। আর ইসলাম ধর্মের নাম হলো শান্তির ধর্ম। শান্তির ধর্মের নাম বৌদ্ধ নয়, হিন্দু নয়, খ্রিস্টান নয়, শান্তি ধর্মের নাম হলো ইসলাম। সকলে বলি কি? আর জোরে বলেন। ইসলাম হলো শান্তির ধর্ম, সালাম বিনিময় করাটাও হলো শান্তি পরিপূর্ণভাবে বর্ষিত হবে। এই পর্যন্তই আমাদের সালামের বয়ান। এবার আসেন নামাজের কিছু অংশ বলবো। সেটা হলো অনেক ব্যক্তিরা নামাজ পড়েন, অনেক ব্যক্তিরা রোজা রেখেছেন, দান করেছেন, সদকা দিয়েছেন, কিন্তু নামাজে এসে গাফলতি করার কারণে হয়তোবা নামাজ রোজা আর আল্লাহর দরবারে পৌঁছায় না। সেই বিষয় যেটা হলো লক্ষ্য করেছি, সেটা হলো অনেক মুসল্লিরা আছেন নামাজে দাঁড়িয়েছেন, যখন রুকুতে যান কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে, তুমি রুকুতে এমন অবস্থায় যাও তোমার পিঠের মধ্য স্থলে যদি পানি ঢালা হয়, বদনা দিয়ে কাঁসার পাত্র দিয়ে, কিতাবে উল্লেখ যাহা রয়েছে তাহাই বলি, বদনা দিয়ে বা কাঁসার পাত্র দিয়ে ওই পানিটা যেন তোমার দুদিকে গড়িয়ে, বলেন দুদিকে গড়িয়ে চলে যায়। আর আমি আপনি মুসল্লি, এমন মুসল্লি দেখা যায়, এমন মুসল্লি আছে এমন ভাবে রুকু দেয়, ওই রুকুর পানি যদি পিঠের উপরে ঢালা হয় সব পিছনে যাবে, সামনে একটা আইবে না। কথা ঠিক কিনা?
আরো জোরে বলেন।
আর বলেন, অর্থাৎ রুকুতে যাইতে হবে এমন ভাবে সুন্দরভাবে আমার পিঠ থাকবে সোজা, কিন্তু আমরা মুসল্লিরা এমন থাকে, এমন মাথাটা পিঠটা একদম সোজা হয়ে থাকে, মানে কষ্ট কষ্ট ভাব মনে করি, এমন মুসল্লি আছে না নাই?
অর্থাৎ রুকুতে যাইতে হবে এমনভাবে সুন্দরভাবে আমার পিঠ থাকবে সোজা, কিন্তু আমরা যাই মুসল্লিরা এমন থাকে, এমন মাথাটা পিঠটা একদম সোজা হয়ে থাকে, মানে রুকুতে যাইতে খুব কষ্ট কষ্ট ভাব মনে করি, এমন মুসল্লি আছে না নাই? আরো জোরে বলেন।
আর বলেন, আমরা পরিহার করবো তো ইনশাআল্লাহ।
আমরা পরিহার করবো তো ইনশাআল্লাহ। পিঠ থাকবে একদম সোজা থাকবে, মাথা টাথা সব সোজা থাকবে।
পিঠ থাকবে একদম সোজা থাকবে, মাথা টাথা সব সোজা থাকবে।
আর একটা বিষয় হলো রুকু থেকে উঠতেও পারি না সোজা হয়ে দাঁড়ানো, এটা হলো নামাজের 14টা ওয়াজিবের ভিতরে রয়েছে।
আর একটা বিষয় হলো, রুকু থেকে উঠতেও পারি না সোজা হয়ে দাঁড়ানো, এটা হলো নামাজের 14টা ওয়াজিবের ভিতরে রয়েছে।
রুকু থেকে সুন্দরভাবে দাঁড়ানো ওই ব্যক্তির জন্য নামাজের ভিতরে ওয়াজিব।
রুকু থেকে সুন্দরভাবে দাঁড়ানো ওই ব্যক্তির জন্য নামাজের ভিতরে ওয়াজিব।
অনেক ব্যক্তি আছে নামাজের থেকে উঠেই, মানে অর্থাৎ রুকুর থেকে উঠার সাথে সাথে সোজা আর হয় না, সাথে সাথে সিজদায় দেয়।
অনেক ব্যক্তি আছে নামাজের থেকে উঠেই, মানে অর্থাৎ রুকু থেকে উঠার সাথে সাথে সোজা আর হয় না, সাথে সাথে সিজদায় দেয়।
আমার মাঝে মাঝে মনে হয় এই ব্যক্তি এত তাড়াতাড়ি সিজদায় গেল কেন?
আমার মাঝে মাঝে মনে হয় এই ব্যক্তি এত তাড়াতাড়ি সিজদায় গেল কেন?
নিশ্চয় ঘুমের পাগল, সিজদায় যে আরাম করে ঘুমাবে।
নিশ্চয় ঘুমের পাগল, সিজদায় দিয়ে আরাম করে ঘুমাবে।
কথা বলেন ঠিক কি না? তাছাড়া এত দ্রুত যাওয়ার কারণ কি?
তাছাড়া এত দ্রুত যাওয়ার কারণ কি?
এত দ্রুত যাওয়ার কারণটা কি?
এত দ্রুত যাওয়ার কারণ কি?
নিশ্চয় সিজদায় গিয়ে তো খুব মজা, এই দুই হাত লাগাতে পারবে, মাথাটা একদম রিল্যাক্সে দিয়ে দিবে টাইসের উপরে, দিয়ে নাক ডেকে 2-3 তসবিহ যদি ঘুমানো যায় ভালোই তো মজা লাগে, কি বলেন?
নিশ্চয় সিজদায় গিয়ে তো খুব মজা, এই দুই হাত লাগাতে পারবে, মাথাটা একদম রিল্যাক্স দিয়ে দিবে টাইলসের উপরে, দিয়ে নাক ডেকে দুই তিন ঘুমানো যায়, ভালোই তো মজা।
এ কারণে এই জিনিসটা আমাদের সংশোধন করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ?
এই কারণে এই জিনিসটা আমাদের সংশোধন করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ।
এই দুইটা জিনিস আমাদের মুসল্লিদের ভিতরে, অনেক মুসল্লিদের ভিতরে আছে, এই দুইটা জিনিস আমরা সমাধান করব ইনশা।
এই দুইটা জিনিস আমাদের মুসল্লিদের ভিতরে, অনেক মুসল্লিদের ভিতরে আছে, এই দুইটা জিনিস আমরা সমাধান করব ইনশাআল্লাহ।
আর 2 নম্বর কথা হলো, যেটা সালাম বললাম, এই সালাম বিনিময় করব অস্পষ্টভাবে নয়, যে ব্যক্তি সালাম দিবে স্পষ্টভাবে, তার উত্তর হবে স্পষ্টভাবে।
আর 2 নম্বর কথা হলো, যেটা সালাম বললাম, এই সালাম বিনিময় করব স্পষ্টভাবে নয়, যে ব্যক্তি সালাম দিবে স্পষ্টভাবে তার উত্তর হবে স্পষ্টভাবে।
সবাই বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে আরো একটা ভুল করেন, সেটা হলো অনেক ব্যক্তিরা বলেন আসসালামু আলাইকুম সুন্দরভাবে দিয়েছেন, অনেক ব্যক্তি শিক্ষা না থাকার কারণে বলেন ওয়ালাইকুমুস সালাম।
এখানে আরো একটা ভুল করেন, সেটা হলো অনেক ব্যক্তিরা বলেন আসসালামু আলাইকুম সুন্দরভাবে দিয়েছেন, অনেক ব্যক্তি শিক্ষা না থাকার কারণে বলেন ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাই মালাই এটা ইসলামে চলে ঠিক কিনা জোরে বলেন?
ওয়ালাই মালাই এটা ইসলামে চলে না, ঠিক কিনা জোরে বলেন? ওয়ালাইকুমুস সালাম, ওয়ালাইকুমুস সালাম কি হবে?
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম কি হবে?
ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, ওয়া আলাইকুমুস সালাম, এটা হলো মুসলমানের সালাম আদান প্রদান।
ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আলাইকুম আসসালাম, এটা হলো মুসলমানের সালাম আদান প্রদান।
অনেক ব্যক্তি শিক্ষা না থাকার কারণে, আরবি না জানার কারণে বলেন ওয়ালাইকুমুস সালাম।
অনেক ব্যক্তি শিক্ষা না থাকার কারণে, আরবি না জানার কারণে বলেন ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালামে আপনার উপরেও বা তার উপরেও কোনো রহমত বর্ষিত হবে না যতক্ষণ পর্যন্ত সিফাত সহিহ মাখরাজ না করে সালাম আদান প্রদান করা হবে ততক্ষণ পর্যন্ত রহমত বর্ষিত হবে হবে।
ওয়ালাইকুমুস সালামে আপনার উপরেও বা তার উপরেও কোনো রহমত বর্ষিত হবে না যতক্ষণ পর্যন্ত সিফাত সহিহ মাখরাজ ঠিক না করে সালাম আদান প্রদান করা হবে ততক্ষণ পর্যন্ত রহমত বর্ষিত হবে। ওয়া আলাইকুমুস সালাম, ওয়া আলাইকুমুস সালাম, ওয়ালাইকুমুস সালাম আজ থেকে বাদ দেব ইনশা আল্লাহ আমাকে আপনাকে সহি বুঝ আল্লাহর পক্ষ থেকে দান করেন, সকলে বলি আমিন।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম আজ থেকে বাদ দেব ইনশা। আল্লাহ আমাকে আপনাকে সহি বুঝ আল্লাহর পক্ষ থেকে দান করেন, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের উপরে খাস রহমত বর্ষিত করেন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের উপরে খাস রহমত বর্ষিত করেন, সকলে বলে আমিন।
বাংলাদেশের ইমানটা এমন হয়ে গিয়েছে, দেখেন না ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন না, ইস্তেখারার নামাজ পড়তেছে, বৃষ্টির জন্য দোয়া করতেছে, কান্না করে বুকটা ভেসে যাচ্ছে, এরপরও আল্লাহ বৃষ্টি দিচ্ছে না।
বাংলাদেশের ইমানটা এমন হয়ে গিয়েছে, দেখেন না ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন না, ইস্তেখারার নামাজ পড়তেছে, বৃষ্টির জন্য দোয়া করতেছে, কান্না করে বুকটা ভেসে যাচ্ছে, এরপরও আল্লাহ বৃষ্টি দিচ্ছে না।
কারণ কি?
কারণ কি?
আমার ভিতরে আপনার ভিতরে হালাল হারাম মিশ্রিতভাবে ভেজালযুক্ত খাদ্য এমনভাবে ঢোকা শুরু করেছে, আগে একবার দোয়া করলে আল্লাহ সাথে সাথে কবুল করে নিত, এখন যদি হাজার বছর ধরেও দোয়া করা হচ্ছে তাও আল্লাহ আমাদের দিকে রহমত দিচ্ছে না।
আমার ভিতরে আল্লাহর ভিতরে হালাল হারাম মিশ্রিতভাবে ভেজালযুক্ত খাদ্য এমন ভাবে ঢোকা শুরু করেছে, আগে একবার দোয়া করলে আল্লাহ কবুল করে নিত, এখন যদি হাজার বছর দোয়া করা হচ্ছে তাও আল্লাহ আমাদের দিকে রহমত দিচ্ছে না।
কেন?
কেন?
ইমানটা এত তরুতাজা ছিল, সেই ইমানটা দুর্বল পয়েন্টে এমনভাবে গিয়েছে, ওই ইমানে বিন্দু পরিমাণ কাজ হচ্ছে না।
ইমানটা এত তরুতাজা ছিল, সেই ইমানটা দুর্বল পয়েন্টে এমন ভাবে গিয়েছে, ওই ইমানে বিন্দু পরিমাণ কাজ হচ্ছে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
মেটের ভিতরে দেখবেন অনেক জায়গায় বৃষ্টির জন্য দোয়া করা হচ্ছে, কিন্তু বৃষ্টির কোনো ভাব নাই।
নেটের ভিতরে দেখবেন অনেক জায়গায় বৃষ্টির জন্য দোয়া করা হচ্ছে, কিন্তু বৃষ্টির কোনো ভাব নাই।
কেন নাই?
কেন নাই?
আল্লাহ বলেন আমার সাথে নাফরমানি তো আর কম করো নাই, আমি একটু বেঁধে দেখি তোরা কত ছোটাছুটি করো, লাফালাফি করো, এমনিই দুনিয়ায় টিকতে পারো না, কবরের ভিতরে হাসরের ভিতরে টিকবা কেমন ভাবে চিন্তা করো।
আল্লাহ বলেন আমার সাথে নাফরমানি তো আর কম করো নাই, আমি একটু বেঁধে দেখি তোরা কত ছোটাছুটি করো, লাফালাফি করো, এমনি দুনিয়ায় টিকতে পারো না, কবরের ভিতরে হাসরের ভিতরে টিকবা কেমন ভাবে চিন্তা করো।
তারপরেও তো নামাজ পড়ি না, রোজা রাখি না, আমলে সলেহ করি না।
তারপরেও তো নামাজ পড়ি না, রোজা রাখি না, আমলে সালেহ করি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাকে আপনাকে আমার মা বোনদেরকে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় সবাইকে সহি বুঝ দান করেন, এলাকার উপরে রহমত বর্ষিত করেন।
আল্লাহ আমাকে আপনাকে আমার মা বোনদেরকে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় সবাইকে সহি বুঝ দান করেন, এলাকার উপরে রহমত বর্ষিত করেন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।